গুড মর্নিং প্রিয় বন্ধু, দিদি ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই গেছি আগে ছাদে। ছাদে দুদিন যাওয়া হয় না, বৃষ্টি পড়ছে, ছাদের গাছগুলো কিরম হয়েছে তাই দেখতে গেছিলাম। তাই দেখতে যেয়ে দেখি গাছে অনেক কটা ফুল ফুটেছে, আর ছাদে না অনেকগুলো পাতা পড়েছে। দেখো তো সকালবেলা এত টাইম নেই যে সকালবেলা ছাদ ঝাড় দেবো, তাই বিকালবেলা উঠবো, যদি রোদ থাকে তাহলে ছাদটাকে ঝেড়ে পরিষ্কার করে দেবো। কয়েকদিন হয়েছে গাছ তুলেছি, তাই কি অবস্থা হয়ে গেছে ছাদের। ছাদ থেকে ঘুরে এসে সকালবেলা রান্না ছিল, রান্না টান্না করে খেয়ে বাবুরা খেয়েছে, খেয়ে বাবু পড়তে বসেছে আর রোদ্দুরও পড়তে বসেছে, ওরা দুভাই পড়তে বসেছে। তা আমি এসেছি বাবুর বেডরুমটা ক্লিন করতে। আর রোদ্দুর কী করেছে, আমার 5-6টা নেল পালিশ ছিল ড্রেসিং টেবিল থেকে বের করে কখন যে মানে হাওয়া মুখগুলো খুলে রেখে দিয়েছে আমি খেয়াল করিনি, তাই সবগুলো সামনে সাজিয়ে রেখে দিয়েছে। আমি দেখছি একটা নেল পালিশও ঠিক নেই, সব কটাকে হাওয়া ছেড়ে নষ্ট করে দিয়েছে। তাই জন্য বাইরে বের করে রেখে দিলাম, পরে ফেলে দেবো ডাস্টবিনে। তা বাবুর বেডরুমটা ক্লিন করে বাবুর বেডটা ঝেড়ে, আর এই আমাদের দেওয়ালগুলো না খুব ধুলো পড়ে, যার জন্য ওটা ভালো করে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে ড্রেসিং টেবিলটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর বাবুর কম্পিউটার টেবিলটা উপরে তুলে দিয়েছি, নিচে অসুবিধা হচ্ছিলো বলে উপরে তুলে নিয়ে গেছে। তা বাবুর বুক সেলফটা ভালো করে মুছে নেব। মুছে নিয়ে সকালবেলার এই কাজকর্ম সেরে ও বাবা বাজার থেকে বাজার নিয়ে এসেছে। আজকে একটু অন্য একটা কাজ আছে, একটা ফ্রিজটা ডিপ ক্লিন করা। কদিন ধরে ভাবছি ফ্রিজটা ডিপ ক্লিন করবো, সে সময়ই হচ্ছে না, এখন না তখন, এখন না তখন। রাতের বেলা শুতে যাওয়ার সময় এক কথা ভেবে শুই, আর সকালবেলা হয়ে যায় তার উল্টো কাজ। আজকে ভেবেছিলাম ঘুম থেকে উঠে আগে ফ্রিজ ক্লিন করবো, আর কোনো কাজ করবো না, কিন্তু আজকে এই কাজ সব উল্টো হয়ে গেছে। বাচ্চার বাড়ি থাকলে যা হয় উল্টো পাল্টা কাজ হয়ে যায়। তবে যে একবার দুপুরবেলা রান্না, এখন এই কাজ সেরে ঘর বাড়ি ঝেড়ে মুছে পুজো দিয়ে চান করে তারপর দুপুরবেলা রান্না করবো, রান্না করে ফ্রিজটাকে ডিপ ক্লিন করে নেবো, কারণ সকালবেলার দিকে আর সময় হবে না। তা বাবুর বুক শেলফটা মুছে নিয়ে এবার বাবুর খাটের চাদরটা চেঞ্জ করে দিয়েছি, যেহেতু দেওয়াল ছেড়েছে প্রচুর ধুলো পড়েছে বিছনা চাদরের উপরে। তা আমি বিছনা চাদরটা তুলে বালিশের কভারটা চেঞ্জ করে এবার নতুন আবার কাঁচা ধোয়া চাদর পেতে দিলাম।
বাবুর খাটে চাদর চেঞ্জ করে সব করে ঘর বাড়ি ঝেড়ে মুছে চান করে পুজো দিয়ে এসেছি। এবার দিয়ে এসেছি রান্নাঘরে। এবার ফ্রিজটা আগে পরিষ্কার করে নেবো, যখন রান্না একটু পরেই বসাবো, আগে ফ্রিজটা পরিষ্কার করে নিই। তো ফ্রিজের মধ্যে যা ছিল সেসবগুলো বের করে নিচ্ছি এক এক করে করে। আগে ফ্রিজটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে দুপুরে রান্না বসাবো। তো ফ্রিজগুলোর মধ্যে এক এক করে যে র্যাকগুলো ছিল সেগুলো নামিয়ে নিচ্ছি। ফ্রিজ এমনিতে মাঝে মাঝেই পরিষ্কার করি আমি করি, কিন্তু মাঝে মাঝে আবার খুলে একটু ডিপ ক্লিন করে নিলে ভালো হয়, তাহলে আর কোনো নোংরা গন্ধ বাতাস কিছু থাকে না। আর আমি যখন ফ্রিজ পরিষ্কার করি নি, ভেতরটা ভিনিগার, খাবার সোডা আর একটুখানি ভিম লিকুইড দু এক ফোঁটা দিয়ে, যদি লেবু থাকে লেবু দিয়ে সব কিছু যে মিশ্রণটা বানাই সেটা দিয়ে ফ্রিজটা ডিপ ক্লিন করে, যার জন্য ফ্রিজ থেকে গন্ধ টন্ধ কিছুই বেরোয় না। তাও আমি মাঝে মাঝে ফ্রিজটা খুলে ডিপ ক্লিন করে দিই, একদম পুরো সব পার্টস খুলে দিয়েছি, খুলে দিয়ে তারপরে ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এই ফ্রিজের সাইডেই যে কালো মানে যে গার্ডারটা আছে ওটা দাগ ওঠা নতুন অবস্থাতেই, যখন শীতকাল ছিল ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, তারপরে না এই ফ্রিজটা এই সাইডগুলো এত কালো কালো দাগ দাগ হয়ে গেছে, কেমন একটা বাজে। অনেক কিছু দিয়ে ঘষেছি কিন্তু ওই দাগটা তুলতে পারিনি। ওই যে গার্ডারটা থাকে সে গার্ডারটা জানি না কি করে উঠবো, তোমরা কেউ যদি জানো তো অবশ্যই জানি। অনেক কিছু দিয়ে চেষ্টা করেছি কিন্তু ওঠেনি। তা ফ্রিজের পার্টসগুলো খুলে এবার সব ভিম লিকুইড দিয়ে ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর এই মাঝে মাঝে আমি এগুলো পরিষ্কার করে দিই, তাহলে না ভালো থাকে। আর এর উপরে কিন্তু আমার সব কটা ফ্রিজের ইসের পরে কিন্তু আমার ম্যাট পাতা থাকে। আর সাইডগুলো ব্রাশ দিয়ে যেগুলো থাকে আমি একটু ডলে দিচ্ছি। তো সব পার্টস বের করে যে ধুয়ে মেজে ধুয়ে ভালো করে জল ঝরতে দিয়েছি। তো জল ঝরা হয়ে গেলে আমি এবার সব যে যার জায়গায় সেট করে নেব। আমার ভিডিওতে যারা যারা নতুন সব বন্ধু হয়েছে, দিদিরা হয়েছে, যারা যারা নতুন আমার আজকের এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা আগে থেকে করে রেখেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করো। অনেকগুলো নতুন নতুন দিদিভাই এসেছে আমার চ্যানেলে।
একটা ভিডিও করতে কতটা সময় লাগে বলো তো? অনেকটা সময় লাগে, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে কিন্তু ভিউজ বাড়ছে না। যতগুলো সাবস্ক্রাইবার একটা করে ভিউজ দিলেও কিন্তু অনেকগুলো ভিউজ যায়, কিন্তু মানে সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে কিন্তু ভিউজ বাড়ছে না। তো এবার থেকে যে ভিডিওটা দেখবে অবশ্যই একটা লাইক দিয়ে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেই দেখবে। তো আমার সব সেট করা হয়ে যাওয়ার পরে টেবিলের মধ্যে টেবিল ম্যাটগুলো পেতে দিচ্ছি। এইটা করে এবার আমি দুপুরে রান্না বসাবো। তো দুপুরে বাবা বাজার থেকে নিয়ে এসে ইলিশ মাছ নিয়ে এসেছে আর ভোলা মাছ নিয়ে এসেছে। এবার রোদ্দুর বলছে, মা আমি কাজ করছিলাম, বলছে আমাকে বিস্কুট দাও। তা আমি বিস্কুটের প্যাকেটটা ঢালা ছিল না, তবে বিস্কুটটা ঢালছি, ওকে কটা দিলাম বের করে দিয়ে আমি এবার ঢেলে রেখে দিই কৌটায়। আর এই মেরি বিস্কুটটাই না রোদ্দুর ভালো খায়, অন্য বিস্কুট খেতে চায় না। কী ভালো লাগে মেরি বিস্কুট কি জানি, আর অন্য বিস্কুট আনলেও খেতে চায় না, শুধু মেরি বিস্কুট। আর একটা খায় বারবান বিস্কুট, কিন্তু বারবান বিস্কুট চিনি থাকে বলে অতটা দেই, অতটা আনা হয় না, মেরিটাই ওর বেশি ভালো লাগে। তাও ইলিশ মাছ নিয়ে এসেছে বাবা, ইলিশ মাছ ভাপা করতে বলেছে, আর ভোলা মাছ নিয়ে এসেছে। তাই ইলিশ মাছে নুন, হালকা নুন হলুদ মাখিয়ে নিচ্ছে যেহেতু ভাপা করবো। আর এদিকে সর্ষে টর্ষে বেটে নিয়ে যেরকমভাবে বানায় রেসিপিটা আর বললাম না, সবাই জানো। এক এক করে টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। আর বেশি ঝাল হবে না, বেশি ঝাল হলে না খাওয়া যায় না। আর আমি যেহেতু বেশি ঝাল খেতে পারি না, যে জন্য আমি ঝাল একটু কমই দিই। কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি, এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার টিফিন বক্সে করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, হতে থাক। এক পাশে ভাত হয়ে গেছে। আর এই যে ভোলা মাছ রান্না করবো পেঁপে দিয়ে, কারণ রোদ্দুর তো ওই মাছ খাবে না, এই মাছ খাবে, তাই এটা পেঁপে দিয়ে রান্না করছি। তা আজ জল ঢেলে দিলাম, ভালো করে কষিয়ে জল ঢেলে। তা আজ অবধি আমার এই ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে তবে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবা। আমি নতুন অনেক কিছু জানি না, শিখছি নতুন নতুন, শিখতে শিখতে আশা করি আজ একটা সময় শিখে যাব। তা আজ তাহলে রাখছি আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.